ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিহি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদাতুন ওয়া কুল্লু বিদাতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
ইয়া মুহতারাম, আজ শুরু করছি এখন এগারোতম ক্লাস। তো আজকে আমরা হরফের হরকত সহ কিছু হরফ পড়ব। যেমন দেখুন, গ গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গো, খা জবর খ, খা জের খি, খা পেশ খু, কপ জবর ক, কপ জের কি, কপ পেশ কু। তো একটা জিনিস খেয়াল করেছেন মহতারাম, যে গাইন জবর গা বলছি না, গাইন জবর গ বলছি। যেমন খ জবর খা বলছি না, খ খ জবর খ বলছি। কফ জবর কা বলছি না, কফ জবর ক বলছি। তো আরবিতে আটটা হরফ আছে, নিচে দেখুন এই আটটা হরফ জবর হলো জবরের মতো উচ্চারণ হবে না, অর্থাৎ ওকারের মতো হবে কিছুটা। যেমন খ জবর খা না হয়ে খ হবে, র জবর র রা না হয়ে র হবে, স জবর সা না হয়ে স হবে, দ জবর দা না হয়ে দ হবে, ত জবর তা না হয়ে ত হবে, জ জোয়া জবর যা না হয়ে জ হবে, কাফ জবর কা না হয়ে ক হবে, গাইন জবর গ না হয়ে গা না হয়ে গ হবে। এরকম ভাবে হবে আর কি, কিছু এই আটটা অক্ষর এইভাবে হবে। তারপরে আমরা দেখি পরের অক্ষর কাপ, এটা স্বাভাবিকভাবে কাপ, কাপ জবর কা, কাপ জের কি, কাপ পেশ কু, জিম জবর যা, জিম জবর জিম জের জি, জিম পেশ জু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, র জবর র, র জের রি, র পেশ রু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু। হ্যালো মহতারাম, একটা বিষয় এখানে বলা যেতে পারে, যেমন গতকালের ক্লাসেও বলা হয়েছে, আলিফ এর সংক্ষেপ রূপ বা চিহ্ন হলো জবর, ইয়ার হলো জের এবং ওয়ার হলো পেশ। আরবিতে জবরকে বলা হয় ফাতাহ, এটা তো খোলা, যেমন বা জবর বা, দুটা ঠোঁট খুলে যায়, এই জন্য ওর নাম হচ্ছে ফাতাহ। কাসরা ভেঙে যায়, অর্থাৎ বা জের বি, বি থুতনি সহ নিচে আসতে ভেঙে যাচ্ছে মুখ উপরে মুখ ঠোঁট থেকে, এজন্য এরকম নাম। আর দম্মা পেশকে বলা হয় একত্র হওয়া, অর্থাৎ বা পেশ বউ, দুটা ঠোঁট একত্রে হয়। আর উর্দু বা ফার্সিতে জবর, জবর জবর বলা হয়, জবরকে জবর, জের জের আর পেশ। জবর হলো উপরে, এটা হরফের উপরে থাকে, জের নিচে থাকে, পেশ সামনে থাকে, এই জন্য তাদের এই নাম, এরকম নাম। তো আমরা একটা জিনিস দেখতেছি যে আরবিতে ওকার নাই এবং একার নাই।
আমরা জেরকে কোনো সময় ওকা একার হবে না, আর পেশ কোনো সময় ওকার হবে না। যেমন কোরআন হবে না, হবে কোরআন, কোরআন। কেতাব হবে না, হবে কিতাব। অথবা আলিম হবে, আলেম হবে না। এভাবে বলা যেতে পারে। এ ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। কোরআনে শুধু এক জায়গায় আছে একার, সেটা হলো সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ এগারো নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াতে এটা আছে মাজ রেহা, ওটা আবার মাজ রিহা হবে না। তাছাড়া সমস্ত কোরআনে কোনো জায়গায় একার হবে না, সবসময় রস্বীকার হবে উচ্চারণের সময়, এবং ওকার হবে না উচ্চারণের সময়, সব সময় ওটা রস্যুকার হবে। রস আজ এই পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাআযাল্লাহ মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফিজ।